Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে তালের পিঠে রেসিপি শেয়ার করব। খেতে কিন্তু দারুণ মজা লাগে, ভীষণ ভালো হয় খেতে, আর রসে একদম টইটুম্বুর এই তালের পিঠে। আপনারা অনেকেই হয়তো জানেন, কিন্তু আমি কিভাবে করছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আর আজকে আমি দুরকমভাবে এই তালের পিঠে কিন্তু আপনাদের কাছে শেয়ার করব। তো যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি, আর এই তালটা ভেঙে কিন্তু সম্পূর্ণ রসটা বের করে নেব। এখানে দেখুন বড় এক বাটি মতো আমার তালের কাতটা বেরিয়েছে। তো আমি এখানে কিন্তু এটা ব্যবহার করবো না সম্পূর্ণ, এখান থেকে আমি মাত্র এক বাটি নিয়ে কিন্তু এই তালের পিঠেগুলো তৈরি করব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দেবো প্রথমে এক বাটি মতো সুজি। আমি কিন্তু এই বাটির মাপেই পুরো রেসিপিটা তৈরি করব। সুজি দিয়ে প্রথমে আমি তিন থেকে চার মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদমই কম করে রেখেছি। তিন চার মিনিট পর আমি সুজিটাকে তুলে রেখেছি। এবার ওই বাটির মাপেই আমি এক বাটি তালের রস কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কম করা আছে। তালের রসটা দেওয়ার পর প্রথমে আমি দু মিনিট মতো একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে দেওয়ার পর আমি এই তালের রসের মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ মতো কোরানো নারকেল। এখানে ফ্রেশ কোরানো নারকেল দিলে কিন্তু বেশি ভালো হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, আমি এখানে নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিট একটুখানি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন। নুন দিয়ে আবার একটুখানি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় একদম কম করেই রেখেছি। তিন চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সুজি। সুজি দিয়ে একটু নাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এখানে দুধ অ্যাড করব। আমি আগে থেকে কিন্তু দুধ ভালো করে গরম করে রেখেছিলাম, সেই দুধ কিন্তু এবার আমি এখানে ব্যবহার করব। এখানে আমি মোটামুটি দু বাটির মতো দুধ কিন্তু ব্যবহার করব। দুধ দিয়ে সমানে নাড়তে থাকবো। প্রথমে দেখে মনে হবে হয়তো দলা পেকে যাচ্ছে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। হাতা দিয়ে এভাবে নাড়তে নাড়তে কিন্তু আস্তে আস্তে সুন্দর একটা মণ্ড তৈরি হয়ে যাবে। দেখুন, আমি কিন্তু এখানে অল্প অল্প করে দুধ ব্যবহার করছি।
এইভাবে অল্প অল্প করে দুধ দেবো আর সমানে কিন্তু নাড়তে থাকবো। বন্ধুরা, আমি এখানে কিন্তু এক বাটি তাল ব্যবহার করেছি আর এক বাটি সুজি ব্যবহার করেছি। তো সেই অনুযায়ী কিন্তু দু বাটির মতো দুধ কিন্তু এখানে আমি ব্যবহার করছি। আর এক বাটি তাল আর এক বাটি সুজি দিয়ে কিন্তু অনেকগুলো পিঠেই তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। এভাবে নাড়তে নাড়তে আরেকটু শুকনো করে আমি একটা থালার মধ্যে তুলে নেব। দেখুন অনেকটাই কিন্তু শুকনো হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার একটু ঠান্ডা করে নেব। এবার এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানের মধ্যে আমি ছোটো বাটির এক বাটি মতো চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর সেই বাটিরই আমি দেড় বাটি মতো জল দিলাম। এখানে একটা শিরা তৈরি করে নেব। এক তার বা দু তারের কোনো প্রয়োজন নেই, চিনিটা গলে গেলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু নাড়িয়ে দিলাম আমি। দেখুন এইভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু চিনিগুলো সম্পূর্ণ গলে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে ফাটিয়ে রাখা এলাচ। এলাচ দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে দেব। দেখুন চিনিগুলো কিন্তু আস্তে আস্তে পুরো গলে গেছে আর শিরাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এই চিনি শিরাটাকে আমি সরিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে তালের মণ্ডটাও কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেব আর এই তালের মণ্ডর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই মাখাটা কিন্তু খুব ভালো করে চেপে চেপে মাখতে হবে। এই চেপে চেপে মাখার ফলে যদি কোনো রকম দলা পেকে থাকে তাহলে কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। দেখুন খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার হাতের মাঝে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে তেল মাখিয়েও নিতে পারেন হাতে। এবার অল্প অল্প পরিমাণে নেব, নিয়ে প্রথমে একটা গোল আকার শেপ দেব। দেখুন এইভাবে আমি একটা গোল শেপ দিচ্ছি। প্রথমে গোল করে শেপ দিয়ে নেওয়ার পর তারপরে একটুখানি চেপে লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এরকমভাবে একটা আমি শেপ দিয়ে নিলাম। আপনারা নিজেদের মতো করে কিন্তু এগুলো বানিয়ে নিতে পারেন যে কোনো শেপ দিয়ে। আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ টেস্টি হয় আর একদম নরম তুলতুলে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই ভালো খেতে হয়। তো বন্ধুরা, আমি এখানে তালের ওই মিশ্রণ থেকে কিছুটা পরিমাণে এইভাবে শেপ দিয়ে নিয়েছি ঠিক নিকুতির মতো, আর যেটুকু বাকি আছে সেটা কিন্তু আমি একটু আলাদা শেপ দিয়ে নেব। দেখুন আমি এই এইটুকু যে বেঁচে গেছে এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে যেরকম চুষি কাটা হয় সেভাবে কিন্তু শেপটা দিয়ে নেব। খুব অল্প অল্প পরিমাণ নেব আর হাতে চুষি কাটার মতো করে কেটে নেব। আপনারা মোটামুটি সকলেই জানেন কীভাবে চুষি কাটতে হয়, ঠিক সেইভাবেই কিন্তু আমি এটা কেটে নিচ্ছি আর একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আমি চুষি কেটে নিচ্ছি। তো দুরকমভাবে কিন্তু আমি শেপটা দিলাম।
আমি আর একটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে নিয়ে তারপরে হাতের মধ্যে এভাবে চাপ দিয়ে করলে কিন্তু এরকমভাবে একটা শেপ চলে আসবে। দেখুন, এখানেও কিন্তু বেশ কিছুটা পরিমাণে চুষি কাটা হয়ে গেছে তালের ওই মিশ্রণ থেকে। তাহলে বন্ধুরা, আমি এখানে দুরকম শেপ দিয়েছি, আপনারা নিজেদের মতো করে কিন্তু শেপ দিয়ে নেবেন। দেখতে যত সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়। এদিকে কড়াইতে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা একটু গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি একটু দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘি আর তেল মিশিয়ে ভাজলে কিন্তু খেতে খুব স্বাদ হয়। তো আপনারা শুধু তেল দিয়েও ভাজতে পারেন বা শুধু ঘি দিয়েও কিন্তু ভাজতে পারেন। এবার চুষিগুলো দেখুন এইভাবে হাতা দিয়ে নিয়ে নিয়ে প্রথমে আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে প্রথমে কয়েক সেকেন্ড কিন্তু একটু নাড়াচাড়া করতে করা যাবে না, তারপর আমি হাতা দিয়ে আলগা করে করে কিন্তু নাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেম এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। দেখুন, এই চুষিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি তুলে নেব। তিন থেকে চার মিনিট আমি চুষিগুলো এভাবে ভেজে নিলাম। আপনারা যদি চান আর একটু কড়া করতে, সেভাবে কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। আমি চুষিটা কিন্তু এইরকমই রাখবো কালারটা। চুষিগুলো তুলে নিয়ে এবার আমি যে চিনি শিরাটা করে রেখেছিলাম তার মধ্যে কিন্তু দিয়ে দেব। চিনি শিরার মধ্যে কিন্তু খুব বেশিক্ষণ রাখতে হবে না, পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিলেই কিন্তু এই চুষির মধ্যে ভালোভাবে রস ঢুকে যাবে। আর চিনি শিরাটা একটুখানি এখানে ঠান্ডা হয়ে গেছে, তাতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দেখুন, এবার আমি হাতা দিয়ে একটু নাড়িয়ে দেব। নাড়িয়ে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। তারপর আমি চিনির শিরা থেকে তুলে নিয়ে আলাদা পাত্রে রেখে দেব। আর বাকি পিঠেগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। দেখুন, এখানে যে নিকুতির মতো সাইজ করে আমি বানিয়ে রেখেছিলাম সেই পিঠেগুলো কিন্তু একইভাবে ভেজে নিচ্ছি। পিঠেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম নাড়াবেন না, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। কিছুটা সময় ওয়েট করে নিয়ে তারপর একটু হাতা দিয়ে আলগা আলগাভাবে নাড়তে হবে। এভাবে নাড়লে কিন্তু এই পিঠেগুলো চারিদিক থেকে সমানভাবে ভাজা হবে। দেখুন বন্ধুরা, এই পিঠেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কড়া করে কিন্তু আমি আর ভাজছি না। এবার আমি তুলে নেব। তিন থেকে চার মিনিট ধরে একটু নাড়াচাড়া করলে কিন্তু পিঠেগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এবার এই পিঠেগুলো তুলেও কিন্তু আমি আবার রসের মধ্যে দিয়ে দেব। একইভাবে একটু নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে পনেরো থেকে কুড়ি মিনিট এই রসের মধ্যে আমি ভিজিয়ে রাখবো। আর বাকি পিঠেগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নেব, তারপর আমি রসের মধ্যে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সব পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে আর রসের মধ্যে দিয়ে দিয়েছি। প্রায় কুড়ি মিনিট মতো আমি রসের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছি। দেখে মনে হচ্ছে ছোটো ছোটো নিকুতি। আর এদিকে দেখুন চুষিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়েছে আর খুব কিন্তু নরম হয়েছে।
দেখুন, পিঠেগুলোর ভেতর কিন্তু খুব ভালোভাবে চিনির রস ঢুকে গেছে আর খুব সফট হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর চুষিগুলো কিন্তু একই রকম নরম হয়েছে আর চুষির ভেতরেও কিন্তু খুব ভালোভাবে রস ঢুকে গেছে। তাহলে বন্ধুরা, আজকের এই তালের পিঠে রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।